হ্যালো বন্ধুরা, আমার মতন বিরিয়ানি পাগল কে কে আছে অবশ্যই আমার কমেন্টে জানিও। তো বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে সব কিছু রেডি করে রেখে দিয়েছি। প্রথমে মাংসটা রান্না করে দিয়েছি, এদিকে পেঁয়াজ ভাজা রেখে দিয়েছি, গোলাপ জল, কেওড়া জল রেখে দিয়েছি। এইটা ভাতের জল, ভাতে সব কিছু দিয়ে মানে ভাতটা রেডি করছি। ভাতটা রেডি করা হয়ে গেছে। তো এইবার ভাতটা আমি ঝরিয়েও নিয়েছি। এইবার আমি হাঁড়িতে ঢেলে দিয়েছি বিরিয়ানিটা। আমি একা করছি না, আমার বাবাও আমার সাথে করছে। তো দেখো ভাতটা প্রথমে ঢেলে নিয়েছি হাঁড়িতে। হাঁড়িতে ঢালার পরে মাংসটাও দিয়ে দিয়েছি। মাংসটা দেওয়ার পর আবার কিছুটা ভাত ছিল, কিছুটা ভাত আবার দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ ভাজাটা যে ছিল, পেঁয়াজ ভাজাটা এবার দিয়ে দিয়েছি। তা পেঁয়াজ ভাজাটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এইবার দেবো গোলাপ জল, কেওড়া জল। তো বাংলাদেশ থেকে আমাকে সোহানা আব্বু কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। Thank you Sohana বনু, তুমি বারবার করে বলো দি আপু আমার নাম নিও, আমার নাম নিও, এই তো তোমার নাম নিয়ে নিয়েছি সোহানা বনু। তা এইবার আমি ভাতটা দিয়ে দিয়েছি ভাপে। চলো এখানে আমার বিরিয়ানি রেডি। তো তোমাদেরকে দেখাই, বিরিয়ানিটা অনেক অসাধারণ হয়েছিল বিরিয়ানিটা খেতে। তো চলো এবার সবাই মিলে আমরা একসাথে বিরিয়ানিটা খাবো। তো দেখো এখানে সবাই বসে পড়েছে বিরিয়ানি খাওয়ার জন্য। আমার মাও এখানে সবাইকে দিচ্ছে। তো সবাই দেখো খুব মজা করে আমরা খাচ্ছি বিরিয়ানিটা। আমার মা খুব হাসছে, দেখছো তো সবাই ওইদিকে সবাই সবাই বিরিয়ানি। আমি তো খুব ভালোবাসি, আমার মতন কে কে বিরিয়ানি ভালোবাসো অবশ্যই আমার কমেন্টে জানিও। Thank you, সবাই ভালো।